আসসালামু আলাইকুম, আমরা এখন উপবন লেকে আছি। এটি হচ্ছে বান্দরবান জেলার নাইক্ষ্যংছড়ি উপজেলা অবস্থিত। আমরা বোট নিয়েছি, এই বোট নিয়ে আমরা পুরো লেকে ঘুরে ঘুরে বেড়াচ্ছি।
চলেন,
এই বোটে আসলে কোনো মাঝি থাকে না, এই বোটগুলো নিজেকে চালাতে হয়।
উল্টা দিকে ঘুরে নিলাম আমি।
এটাকে কায়াকিং বলা হয় মূলত।
উপরে উঠবেন নাকি সিঁড়ি দিয়ে? হুম। হ্যাঁ,
তো ইচ্ছা মতো আপনি পানিতে ভেসে বেড়াতে পারবেন। এ হচ্ছে নাইক্ষ্যংছড়ি।
এবারে সোজা নিলাম। এই যে আমি শুনেন, আপনি খালি আপনার এটাকে ঘুরে দেন, উল্টা করে দেন, আপনার হাত উল্টান, আপনার ওই যে চ্যাপ্টারটা উল্টান, হ্যাঁ বাস, এবার বাস, আর পিছনে ঘোরান, পিছনে জল,
নাইক্ষ্যংছড়ির চমৎকার একটি দর্শনীয় স্থান উপবন লেক। চারিদিকে পাহাড় এবং পাহাড়ের মধ্যে দিয়ে এই লেক। মূলত এই লেকটি কিন্তু পাহাড়ের অনেকটা উপরে অবস্থিত, ভূপৃষ্ঠ থেকে অনেক উপরে অবস্থিত।
যেদিকে যাবেন সেদিকে আসবেন।
আপনারা যারা যাবেন তারা বুঝতে পারবেন, অনেক উপরে ওঠার পরে এই লেকটি পাওয়া যায়।
হ্যাঁ,
আর এই লেকের উপরে আছে চমৎকার একটি ঝুলন্ত ব্রিজ। অনেকে হয়তো জানেন না, বান্দরবানের এই নাইক্ষ্যংছড়ি উপজেলায় যে ঝুলন্ত ব্রিজ আছে চমৎকার, এটা বেশিরভাগ লোকেরই অজানা। কক্সবাজার থেকে খুব সহজে এখানে যাতায়াত করা যায়। বিভিন্ন প্যাকেজ ট্যুর করা হয় এখান থেকে।
বুঝতে পারলেন?
আপনারা বিভিন্ন প্যাকেজ ট্যুরে এখানে যেতে পারবেন। কক্সবাজার থেকে একবেলা সময় নিয়ে আপনি কিন্তু পুরো এলাকাটা কভার করতে পারবেন, ঘুরে আসতে পারবেন।
এদিকে আপনি যাবেন, তাহলে আর আপনি যদি খাড়া যেতে চান, এই হবে খাড়া যেতে চাইলে
তো যারা আসলে কক্সবাজার যেয়ে চিন্তা করেন যে আমরা কোথায় ঘুরবো, তাদের এটা বেস্ট চয়েস হতে পারে।
পানি ঢুকে যাচ্ছে ঠান্ডা।
এই চমৎকার এই স্বচ্ছ পানির লেকে আপনার ইচ্ছে মতো ঘুরে বেড়াতে পারবেন। আপনাদের অনেক ভালো লাগবে। চারিদিকে বন বনানী আর পাহাড়ের মধ্য দিয়ে আর এই ঝুলন্ত ব্রিজ সহ যে আপনার উপজাতিদের বিভিন্ন এলাকা দেখবেন, আশা করি আপনার অনেক ভালো লাগবে।
পানি ঢুকে আছে, না আরো ভারী লাগছে, ভিজে যাচ্ছে।
অবশ্যই চেষ্টা করবেন এই উপবন লেকে আসার।
হাত দিয়ে ভাই।
আমরা অনেক আনন্দ করলাম, আশা করি আপনাদের ভালো লাগবে।